এই দেখো, এটা আবার কি? এদিকে মটন, ওদিকে হাঁড়ি। তাহলে আজ কি হবে বলুন তো? আরে বাবা, বুঝলেন না, মানে এদিকে মটন ওদিকে হাঁড়ি, হবে আজ handi matton kari. তাহলে চলুন চালিয়ে দিই আমাদের গাড়ি। নিয়ে নিলাম 500 পাঁঠার মাংস। একটা ফ্রাইং প্যানে অল্প করে ধনে জিরে আর গোটা গরম মশলা নেড়ে চেড়ে নিলাম। তারপর ভাজা মশলাগুলোকে মিক্সির বাটিতে নিয়ে গুঁড়ো করে নেবো। এবার একটা মিক্সির বাটিতে একটা পেঁয়াজ, একটা রসুন আর ইঞ্চি খানেক আদা নিয়ে নেবো। আর হ্যাঁ, সাথে একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা নিতে ভুলবেন না। সব কটার একটা পেস্ট বানিয়ে নেবো। পাঁঠার মাংসে একটু আলু ছাড়া পোষায় নাকি, তাই দুটো আলুকে ভালো করে ভেজে নেবো। এবার মাংসের মধ্যে পেঁয়াজ, রসুন, আদার পেস্টটা দিয়ে নেবো। গুঁড়ো করে রাখা মশলাটাকে ভালো করে ছড়িয়ে নেবো। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর সাথে 1 চামচ নুন নিয়ে নেবো। ঝাল নুনটাকে ব্যালেন্স করার জন্য 1 চিমটে চিনি দিয়ে নেবো। কয়েকটা ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, সেগুলোকেও ছড়িয়ে নেবো। এবার সব কটার মধ্যে আমি হাফ কাপ সর্ষের তেল ছড়িয়ে নেবো। ও হ্যাঁ, আলু ছাড়লে হবে না, আলুগুলোকেও দিয়ে নেবো। মাংস, আলু, মশলা, তেল সব কটাকে চটকে চটকে ভালো করে মাখিয়ে নেবো। সব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার 1 ঘন্টার জন্য আড্ডা মেরে আসবো। 1 ঘন্টা পর হাঁড়িটা পেতে তাতে 1.5 কাপ সর্ষের তেল নিয়ে নেবো। হাঁড়িটাকে দুলিয়ে দুলিয়ে তেলটাকে হাঁড়ির গায়ে ছড়িয়ে নেবো। দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো এলাচ আর একটু দারচিনি নিয়ে নিলাম। এবার টপাটপ মশলা মেখে রাখা মাংসগুলোকে হাঁড়ির মধ্যে ভালো করে সাজিয়ে নিলাম। হাফ চামচ রেডিমেড গরম মশলা ছড়িয়ে দিলাম। সবার উপরে কেটে রাখা একটা টমেটো দিয়ে নিলাম। অল্প একটু ধনেপাতা কুচি পড়েছিল, ওটাই বা থাকবে কেন, ওপর দিয়ে ছড়িয়ে নিলাম। হাঁড়িতে লিটার খানেক জল নিয়ে নেবো, কারণ আমরা জানি পাঁঠার মাংস সেদ্ধ হতে সময় লাগে। এবার খেলা শেষ, হাঁড়ির ঢাকনাটা ওপর দিয়ে দিয়ে নেবো। হাঁড়ির ঢাকনার সাইডে ফাঁকা জায়গায় মেখে রাখা আটা দিয়ে একটা পট্টি করে নেবো, যাতে হাওয়া না বেরোয়। গ্যাস জ্বালিয়ে হাঁড়িটা 1 ঘন্টার জন্য বসিয়ে দিলাম। যাই এবার চানটা সেরে আসি। মাংসের গন্ধে পেটে ইঁদুর লাফালাফি করছে, এবার ফিতেটা কাটবো। হাঁড়িতে মটন রেডি, দেখে যেন আরো খিদে বেড়ে গেল। ও হ্যাঁ, তোমরাও দেখে নাও সেদ্ধ কেমন হয়েছে, বেশ তুলতুলে আর খুব গরম, আর যা সহ্য হচ্ছে না, তাই পাত পেরে বসে গেলাম। তোমরা বাড়িতে খুব সহজেই বানাতে পারো handi matton kari. Like comment করতে ভুলো না কিন্তু। টাটা।